অনেক সময় দেখা যায় কি আমাদের বাচ্চারা বাসায় অতিরিক্ত দুষ্টামি করে, অর্থাৎ এত পরিমাণ দুষ্টামি করে যে কিছুতেই তাদের দুষ্টামিকে থামানো যাচ্ছে না এবং এই দুষ্টামি অনেক চেষ্টা করার পরও বন্ধ করতে চায় না তারা। কি সমস্যার কারণে আসলে বাচ্চাদের এমনটা হয় এবং কি কারণে এমনটা বাচ্চারা করে থাকে, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, অনেক সময় আমাদের বাচ্চারা বাসায় অতিরিক্ত দুষ্টামি করে, অর্থাৎ এত পরিমাণ দুষ্টামি করে যেটা কিছুতেই আপনি বাচ্চার দুষ্টামি থামাতে পারেন না। এবং সাথে আরেকটা জিনিস দেখা দেয়, সেটা হচ্ছে দিন দিন শুকাতে যায় বা দিন দিন শুকাতে শুকাতে যায়, মানে যতই খাওয়ান, যতই পরিচর্যা করেন, যতই ট্রিটমেন্ট করেন, কোনো রকম কোনো ট্রিটমেন্ট বা খাওয়া দাওয়া কোনো কিছুতেই আপনার বাচ্চার স্বাস্থ্য ফেরাতে পারে না। তো দুইটা জিনিস যখন আপনি একসাথে দেখবেন তখন আপনি একটা জিনিস ধারণা করতে হবে, আপনাদের বাচ্চার সাথে বদ জিনের আছর আছে। কারণ যখন বাচ্চার সাথে বদ জিনের আছর লাগে তখন দেখবেন আপনাদের বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করে, আর অতিরিক্ত হারে আপনার বাচ্চা দুষ্টামি করবে এবং অতিরিক্ত আপনাকে জ্বালাবে এবং খুব কান্নাকাটি করবে, আপনাকে খামচ দিবে উল্টাপাল্টা, আপনার চুল টেনে ধরবে, কামড় দিবে। এই লক্ষণগুলো যখন আপনার বাচ্চার ভিতরে আপনি দেখতে পাবেন তখন আপনি মনে করবেন যে আপনার বাচ্চা বাচ্চার সাথে বদজিনের আছর লেগেছে। এমত অবস্থায় আপনি আপনার বাচ্চার রুকাইয়া করার প্রয়োজন হবে। কোনো তান্ত্রিকের কাছে না, আমলদারে যে কোনো একজন হুজুরের কাছে যাবেন আপনারা রুকাইয়া করার জন্য। তান্ত্রিকরা আসলে রুকাইয়া করেন। আপনারা যারা দর্শক আছেন আপনারা একটা জিনিস ভুল করেন, একটা হচ্ছে রুকাইয়া, একটা হচ্ছে তান্ত্রিকতা, একটা হচ্ছে কবিরাজি। তিনটা জিনিস কিন্তু ভিন্ন। তান্ত্রিকতা ভিন্ন জিনিস, কবিরাজি ভিন্ন জিনিস, রুকাইয়া ভিন্ন জিনিস। রুকাইয়া যে কোনো আমলদারি হুজুররা করে থাকে, এই জন্য আপনাদের তখন রুকাইয়ার প্রয়োজন হবে, আপনারা রুকাইয়া করতে যাবেন। রুকাইয়া করলে ইনশাআল্লাহ আশা করি আপনার বাচ্চা নিয়ন্ত্রণে চলে আসবে। আর যদি বদজিন হয়ে থাকে, খারাপ জিন হয়ে থাকে ওটা, যেটা আপনার বাচ্চার সাথে আসার কারণে আপনার বাচ্চা এমন করে, সেটার জন্য ভালো মানের বা ভালো আমলদারি বা যারা কবিরা তান্ত্রিকতা সম্পর্কে পারদর্শী এমন কোন হুজুর ধরতে হবে যারা রুকাইয়াও পারে তান্ত্রিকতাও পারে।
শুধু রুকাইয়া পারে, তান্ত্রিকতা পারে এমন কারো কাছে গেলে আপনারা উপকৃত হতে পারবেন না। বা আপনার বাচ্চা যদি এমন করে থাকে বা যে সমস্যাগুলোর কথা বলেছি, তখন তো আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আপনার বাচ্চার সাথে বদজিনের আছর আছে। এই সংক্রান্ত ব্যাপারে ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদেরকে এই বাচ্চার তদবির আপনারা কিভাবে করবেন এবং কি চিকিৎসা করবেন এবং কিভাবে চিকিৎসা করলে আপনার বাচ্চাটা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এ সম্পর্কে ইনশাআল্লাহ আগামীকালকে আমার অত্র এই চ্যানেলে আমি নতুন আরেকটি ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তখন আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তবে যখন এই লক্ষণগুলো আপনি দেখবেন তখন আপনি কারো উপরে খারাপ ধারণা করবেন না। অনেক সময় আমরা ধারণা করি যে বাচ্চাকে কেউ হয়তোবা আহ কালো জাদু করেছে বা নষ্ট করেছে বা অন্য কোনো সমস্যাগুলো ধারণা করে। যদি দেখেন আপনার বাচ্চা অতিরিক্ত সীমার বাইরে দুষ্টামি করে, আপনার কোলে থাকতে চায় না, আপনাকে খামচ দেয়, কান্নাকাটি করে, ঘুমাতে চায় না রাত্রে, এই লক্ষণগুলো যখন আপনি দেখবেন বা খাওয়া দাওয়া যতই করেন দিন দিন শুকাতে শুকাতে যায়, তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট ধারণা করে নেবেন আপনার বাচ্চার সাথে বদজিনের আছর আছে, রুকাইয়ার প্রয়োজন। যদি আপনারা রুকাইয়া করতে চান বা এই সংক্রান্ত ব্যাপারে রিলেটিভ কোনো তদবির করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর এই সংক্রান্ত ব্যাপারে আপনারা কিভাবে রুকাইয়া করবেন এই সম্পর্কে ইনশাআল্লাহ আগামীকালকে আমি একটি ভিডিও দিও, ওই ভিডিওটি আপনারা দেখবেন সম্পূর্ণ। আশা করি আপনারা উপকৃত হতে পারবেন, আপনাদের বাচ্চারা উপকৃত হতে পারবে। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাগুলো বুঝে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।